আর পাঁচটা দিনের মতোই জন্মদিন জাস্ট একটা দিন মাত্র। শুধুমাত্র বছরের ওই একটা তারিখ মনে করায় যে এই পৃথিবীর রূপ, রস, গন্ধ, বর্ণ নেওয়ার ঝুলিটা ভরল আরও কিছুটা, ওজন বাড়ল অভিজ্ঞতা সঞ্চয়েরও। এছাড়া বিশেষ আর কিছু হয় কি? Hello friends, welcome to LOPAMUDRA SINHA YouTube channel. নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। মধ্য চল্লিশের ঘরে পৌঁছে এবছরের জন্মদিনটা পালন শুরু হয়েছিল আমার বেশ কয়েকটা দিন আগে, গত রবিবার সারাদিনের জন্যে আমরা পাড়ি দিয়েছিলাম দ্বিতীয় হুগলি সেতু, কোনা এক্সপ্রেসওয়ে, দিল্লি রোড হয়ে সোজা হুগলি স্টেশন সংলগ্ন মা অন্নদা মিশন আশ্রমে। এই আশ্রমটা কিন্তু আগে শ্রীরামপুরে থাকলেও গত এক দশকের ওপর হলো হুগলিতে স্থানান্তরিত হয়েছে। এই আশ্রমের কর্ণধার শ্রী কার্তিক বণিক, যাকে গৃহী সন্ন্যাসী বলা চলে। ওনার জীবন আর পাঁচটা সাংসারিক মানুষের মতো কাটার বদলে কখন যেন অন্য খাতে বইতে শুরু করে দিল ওনার নিজের অজান্তেই। ধার্মিক এই মানুষটি তার একটিমাত্র কন্যারত্ন ছাড়াও আরও অনেক অনাথ সন্তানের পিতা হয়ে উঠলেন তার কর্মের মধ্যে দিয়ে। আর তার এই আশ্রমের যে মিশন, তাকে সাকসেসফুল করেছেন তার সহধর্মিণী। বৌদি দাদাকে বলেছিলেন সংসারের অর্থনৈতিক দায়িত্বটা তিনি নিজের কাঁধে তুলে নিতে পারবেন, পরিবর্তে দাদাকে নিজের ব্রতের আরাধনায় দিবারাত্র নিয়োজিত হতে হবে। আর এইভাবেই ওনাদের পথ চলা। করোনার পরে অবশ্য এখানে আবাসিকের সংখ্যা বেশি না হলেও এনাদের কর্মকাণ্ডের সুফল এখনও ভোগ করে চলেছেন পার্শ্ববর্তী এলাকার নানা মানুষজন। জন্মদিন উপলক্ষে এনাদের সান্নিধ্য পেয়ে আমি যে কতটা আপ্লুত হয়েছি সেটা বলে বোঝাতে পারবো না। ছোট ছোট বাচ্চাদের সাথে গল্প, তারপর তাদের অভিযোগের সমাধান করা, সব কিছু মানে কি যে হলো না কি বলবো। সেদিন বিশেষ পাওনা ছিল ওখানে উপস্থিত লেখিকা
শ্রীমতী চিত্রা ভট্টাচার্যের হাত থেকে
তার নিজের লেখা বই উপহার পাওয়া। সত্যি তো, বইয়ের মতন উপহার কি এই পৃথিবীতে হয়? হ্যাঁ আছে, আরও কয়েকটা উপহার হয়, গাছ, ভালোবাসা, অনেক কিছু। তবে উপহারের তালিকা আমার কিন্তু শুধুমাত্র এই বইটি নয়। আশ্রমের পক্ষ থেকে আমাদের হাতে তুলে দেওয়া হলো অপূর্ব সুদৃশ্য একটা মার্বেলের তুলসী মঞ্চ। সেই সঙ্গে পেলাম উপস্থিত সকলের হৃদয় থেকে উজাড় করা ভালোবাসা।
আর আমার এক্সট্রা যেটা পাওনা সেটা হচ্ছে আমি যেটা ভালোবাসি সেইটার সুযোগ পেয়েছিলাম। হ্যাঁ, সবাইকে পরিবেশন করে খাওয়ানোর সুযোগ পেয়েছিলাম। এটা সত্যি আমার খুব ভালো লাগার একটা বিষয়। পারিবারিক অনুষ্ঠানে এই দায়িত্বটা আমি পালন করে থাকি, আর জন্মদিন উপলক্ষে সেটা করে তো দারুণ লাগলো। আমরাও ওদের সঙ্গে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে দারুণ একটা সময় কিন্তু স্মৃতির পাতায় যোগ করে বাড়ি ফিরেছিলাম। জন্মদিনের দুপুরের খাওয়াটা হলো দুই মায়ের তত্ত্বাবধানে। এবারই কিন্তু প্রথমবার যে নিজের জন্মদিনের রান্নায় নিজেই হাত লাগিয়েছি। হ্যাঁ, অনেকগুলো পদ আমি করেছি অবশ্য, মানি কিন্তু নিজের হাতে পায়েস, শুক্তো, ডাল এটা বানিয়েছে। ওদের আশীর্বাদটুকু সাথে নিয়ে আবারও এগিয়ে যাওয়া, এই আর কি। মিস্টার দে তো উপস্থিত ছিলেন না, কোম্পানির কাজে ব্যস্ত, তো ক্যামেরাতেও আমাকেই হাত লাগাতে হয়েছে। আর সন্ধেবেলা আমার খুব ট্যালেন্টেড একজন ভাই গোগল, মানে অর্ণব বলে যাকে তোমরা চেনো, ও কিন্তু যথারীতি কেক আর শাড়ি নিয়ে হাজির হয়ে গিয়েছিল সময় মতো। ওর যে কোনো কাজের প্রতি ডেডিকেশনটা না আমাকে চোখে আঙুল দিয়ে অনেক কিছু শেখায়। আর আমাদের সেই সান্ধ্য গল্পের আসরে যোগদান করেছিলেন আমার প্রতিবেশী ধ্রুবা কাকিমা। দারুণ জলি মানুষ। ওনাকে নিয়ে না পরে একদিন বিশদে বলবো, কেমন? অনেক গল্প আছে। সবাই মিলে কেক কাটতে গিয়ে দেখলাম ঘড়ির কাঁটা প্রায় রাত 9টা ছুঁই ছুঁই। আর তার জন্যেই কথা মতো আলো নিভিয়ে মোমবাতি জ্বালানো হলো। এরপর খাওয়ার আর খুব একটা হাতে সময় ছিল না, সো তড়িঘড়ি আমরা ডিনার সেরে রওনা দিয়েছিলাম সোজা গড়িয়া মোড়ে, নির্যাতিতার বিচারের দাবিতে আয়োজিত প্রতিবাদ সমাবেশে।
এটা একটা lifestyle, কারাটে বা মার্শাল আর্ট একটা lifestyle. এটা 2 মিনিট 5 মিনিটে শেখা যায় না। কিন্তু আপনাদেরকে আমি কিছু ভালনারেবল জায়গা বডি দেখাতে চাই।
প্রতিবাদী মঞ্চ থেকে we want justice এর গড়িয়া শাখা সামান্য কৌশল প্রদর্শন করে দেখালো আত্মরক্ষা সহজভাবে কিভাবে করা যায়। মানে এক্ষেত্রে ওনারা যেটা করে দেখালেন যে প্রত্যুৎপন্ন মতিত্ব জিনিসটার ব্যবহার, ঠিকই বলেছেন। আজকালকার দিনে এডুকেশন সিস্টেমের মধ্যে এটাও বোধহয় অন্তর্ভুক্ত হওয়া প্রয়োজন। আর শুধু মেয়েকে ক্যারাটে শেখালেই হবে না, ছেলেকেও তার সঠিক আচরণ, তার সঠিক ব্যবহার অন্যদের প্রতি শেখাতে হবে আমাদের বাবা মায়েদের। কারণ শুধুমাত্র প্রশাসন বা কারোর দিকে আঙুল তোলার সময় বোধহয় এখন নয়। আমাদের নিজেদের দায়িত্ব নিজেদেরই পালন করতে হবে। আর সেই দায়িত্ব পালন করতেই 14ই আগস্ট সেই যে রাত দখলের কর্মসূচি শুরু হয়েছিল, তারপর তা একটুও থামেনি, বরং উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে প্রতিবাদের এই ঝাঁঝ, প্রতিবাদের মেজাজ। ছোট থেকে বড়, সমাজের উচ্চ স্তরের থেকে নিম্ন স্তরের সমস্ত শ্রেণীর মানুষ নিজেদের মনের তাগিদ থেকে অংশগ্রহণ করছে এই প্রতিবাদী সভাগুলোতে। আর আমার জন্মদিনের দিন যখন এরকম একটা প্রতিবাদী সমাবেশের আয়োজন হচ্ছে বিভিন্ন জায়গায়, তখন আমি বা চুপ করে বসে থাকি কী করে? কারণ আজ যদি এই প্রতিবাদীদের স্বরে আমার স্বর না মেলাতে পারি, তাহলে আমার পরবর্তী প্রজন্মের কাছে কি রেখে যাব? এই বিশ্বকে সুন্দর সঠিকভাবে প্রতিপন্ন করতে চাই আমার পরবর্তী প্রজন্মের কাছে। তাই এই দায়িত্ব যে আমায় নিতেই হবে, আপনাদেরও সবাইকে নিতে হবে। চুপ করে থাকবেন না, প্রতিবাদের ভাষা গড়ে তুলুন নিজের মধ্যে। না, ভিডিওটা এর বেশি আর বাড়াবো না। জন্মদিনের ব্লগ আজ এখানেই শেষ করব, কিন্তু প্রতিবাদ এখানেই শেষ হবে না। প্রতিবাদী স্বরে স্বর মেলাবো সকলেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতিবাদ নিজের মধ্যে বাঁচিয়ে রাখবেন আগামী প্রজন্মের কথা ভেবে। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।